এক আলেম আর তার স্ত্রী। এক আলেম তার স্ত্রীকে নিয়ে ট্রেনে করে শ্বশুর বাড়ি যাইতেছে। তাদের পিছনের সিটেই বসে আছে এক জেনারেল শিক্ষিত লোক তার বউকে নিয়ে। লোকটির বউ পর্দা তো দূরের কথা, বরং খোলামেলা ভাবেই যাইতেছে। ওই আলেমের বউয়ের অবস্থা তার বিপরীত। এক পর্যায়ে ওই আলেমকে উদ্দেশ্য করে লোকটি বলতে লাগলো, মোল্লারা নিজেদের বউকে আবদ্ধ করে রাখে, একটু খোলামেলা রাখতে জানে না, ইত্যাদি ইত্যাদি। তখন ওই আলেম দাঁড়িয়ে লোকটিকে বলল, ভাই, আপনার এই ব্যাগটাতে কি আছে? লোকটি বলল, আমার গোপন জিনিসপত্র আছে আর টাকা পয়সা আছে। আলেম তখন বলল, সেখানে কেন রাখছেন? লোকটি বলল, লুকিয়ে এবং সেভ করে রেখেছি। আলেম বলল, আমিও আমার স্ত্রীকে এভাবে যত্ন করে রেখেছি যেন কেউ না দেখে, কারণ আমার কাছে আমার স্ত্রী খুব প্রিয় এবং মূল্যবান, পকেটের টাকার চেয়েও কোটি গুণ বেশি। আর আপনি আপনার বউকে পকেটের টাকার চেয়েও বেশি ভালোবাসেন না বা মূল্যবান ভাবেন না, তাই আপনার টাকা পয়সাটা অতি যত্ন এবং গোপনে রেখেছে, নিজের বউটাকে জনসম্মুখে খোলামেলা রেখেছে। আমরা আমাদের বউকে খুব ভালোবাসি বলেই অন্যের কুদৃষ্টির থেকে তাদের সেভ করে রাখি। অতঃপর ওই জেনারেল লোকটি খুব লজ্জিত হলো। এখন আপনারাই স্বয়ং বিচার করুন, আপনার স্ত্রীকে পর্দায় রাখবেন না খোলামেলায় রাখবেন। আল্লাহ হাফেজ।